Good morning. How are you?
তো চলুন শুরু করা যাক।
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতেছি যে আজকে এই বিজয় দিবসে যেসব ছোট ভাই বেলা বা বন্ধু বান্ধবের গার্লফ্রেন্ড নেই, এই গার্লফ্রেন্ডটা তাদের গিফট করার উদ্দেশ্যে।
ये क्या तमाशा लगा रखा है तूने?
তা দেখতে থাকুন ভিডিও।
এই মিশনের ফার্স্ট টার্গেটকে পেয়ে গেলাম।
আমার গার্লফ্রেন্ড আছে? এই যে কেন বিজয় দিবসের শুভেচ্ছা জানাইলাম, গার্লফ্রেন্ড সাজাই হইছো একদিনের ফিল। ভয় পাইছো?
A few moments later.
এখন পরবর্তী শিকার করার পালা।
ये कौन है? मैंने इसे कहीं देखा।
এই দাঁড়া, তোর তোর কি তোর তো গার্লফ্রেন্ড নাই। ষোলোই ডিসেম্বর আমার তরফ দিয়ে কি কেমন লাগলো? কইয়েছে ভালো লাগছে? কিছুক্ষণের জন্য আমার গার্লফ্রেন্ড রসিরে দান করে দিলাম।
মজা তো এখন শুরু হবে। এখানে বেশিরভাগ ছেলেরাই আছে সিঙ্গেল, তাই ভাবলাম ওদের একটু বিজয় দিবসের উল্লাস দেওয়া উচিত গার্লফ্রেন্ড দান করে। কম বয়সী গার্লফ্রেন্ড নিয়ে আসছে একটা ঝামেলায়, সে মানুষ দেখলেই তার মেশিনে হাত দেওয়ার চেষ্টা করে।
Control. Control.
আশেপাশের লোকজনেরা আমার এই অল্প বয়সী সুন্দরী গার্লফ্রেন্ডকে দেখে ঈর্ষান্বিত হচ্ছিল। কিছু কিছু মেয়েরা আমাদের ভালোবাসা দেখে খুব ঈর্ষান্বিত হচ্ছিল। আমাদের দেখে কিভাবে মজা নিচ্ছে দেখেন। অন্যের ভালোবাসা কেউ দেখতে পারে না, এটা তার প্রমাণ।
Control.
যাই হোক, তাদের কথায় আমরা কর্ণপাত করিনি, কারণ ভালোবাসার পথে এরকম নানান ধরনের বাধা আপনার সামনে আসবে। আর এরকম বাধা আসার আগেই আমি চাচ্ছি আমার গার্লফ্রেন্ডটাকে কোনো সিঙ্গেল লোককে দান করে দিতে। যাই হোক, এখানে খুঁজতে খুঁজতে একটি ছেলেকে দেখে আমার কাছে সিঙ্গেল মনে হলো।
গার্লফ্রেন্ড আছে আমার? গার্লফ্রেন্ড আছে, জড়াই ধরুন।
আমার গার্লফ্রেন্ডের এরকম আচরণ দেখে সামনে যে ছেলেরা সিঙ্গেল ছিল তারাও বলে ফেললো আমাদের গার্লফ্রেন্ড আছে।
আচ্ছা, আজকে যার যার গার্লফ্রেন্ড সবাই
এভাবে দলে দলে সিঙ্গেল ছেলেরা সাময়িক গার্লফ্রেন্ড পাওয়ার জন্য আসতে শুরু করলো। এখানের পরিস্থিতি খারাপ দেখে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে অন্য সাইডে গেলাম নতুন কোনো সিঙ্গেলদের সাময়িক গার্লফ্রেন্ড দিতে।
কে রে তুই মা?
এদিকে সুযোগ পেয়ে আমার গার্লফ্রেন্ডকে নিয়ে একজন বেলি ড্যান্স করে ফেললো।
এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল, বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমধারাক্কা, গুটি লালে লাল, বন্ধু মার সক্কা।
যেখানেই যাচ্ছি সেখানেই আমার গার্লফ্রেন্ডের উপর মাত্রাতিরিক্ত টর্চার চলছিল, তাই আমরা অন্য সাইডে চলে গেলাম। Naime জীবনে প্রথম নারীর ছোঁয়া পেয়ে আনন্দে উল্লাসিত হয়ে গেল। আমরা কিন্তু বয়সের কোনো ভেদাভেদ রাখিনি, বয়স্ক থেকে ছোট, ছোট থেকে যুবক সবাইকেই ভালোবাসা দান করেছি এই বিজয় দিবসে। আমার গার্লফ্রেন্ড অতি উত্তেজিত হয়ে মাঝে মাঝে অন্যের বরকেও জড়িয়ে ধরেছে, এটা আমার নিয়মে ছিল না।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ,
ওই যে আগেই বলেছিলাম, সে বড় ছোট কাউকেই ছাড়েনি আজ।
চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
খুঁজতে খুঁজতে আমার এক ভাইকে দেখতে পেলাম, তার সাথে কেউ না থাকায় এক প্রকার জোর করেই আমার গার্লফ্রেন্ডের সাথে ভাইয়ের প্রথম সাক্ষাতে আলিঙ্গন করিয়ে দিলাম।
A few minutes later.
এই তো আমার কাছে ছোট ভাই শাওনকে পেয়ে গেলাম। অস্থায়ী গার্লফ্রেন্ড পেয়ে দেখা যাক শাওনের কি রিয়াকশন হয়। শাওনের ছুঁড়ে মারা জুতা সামনের একজনের মুখে গিয়ে লাগে। ভাইটি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে কিছু মনে করবেন না ভাই, আমরা দুঃখিত। এভাবে একটার পর একটা শূন্য ছেলেকে পূর্ণতায় ভরিয়ে দিচ্ছিলাম আজ আমরা।
अरे भाई, तुम लोग का नाम लिस्ट में नहीं है।
আমারও তাই মনে হয়, এই ভাইটির লিস্টে কোনো মেয়ে নেই, সে মেয়েদের প্রতি ইন্টারেস্টেড না। তাকে আনন্দ দিতে গিয়ে আমরা তার মনটা খারাপ করে দিলাম।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
হঠাৎ করে পিছন থেকে আমি ঘোড়ার ডাক শুনতে পেলাম। এখানে ঘোড়া আসলো কোত্থেকে? ও সরি, আপুর আসতে আসতে তো অবস্থা খারাপ।
ये भी मेरी गलती है। नहीं भाई, मेरी गलती है। नहीं नहीं, मेरी गलती है।
তো আজকে স্টেডিয়ামের মাঠে আমার ভালোবাসার ভাই বোনেরা কার কার সাথে দেখা হয়েছে সবাই কমেন্ট করে জানান।